এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা গ্রিন আরোর মাইক, আর এই ক্যামেরার সঙ্গে আমি সেট করলাম, আমার সঙ্গে কায়েস আছে। এই যে স্ট্যান্ডটা এখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এটা আমরা আছি হচ্ছে বাগবাড়ি যে ইয়েটা আছে, মোড়টা আছে এখানে সামনে বিএড কলেজটা। এই যে মাইকটা ওখানে রেখেছে। এখন এই মাইকটা টেস্টিং করে দেখবো যে কতটা ভালো এর ফুটেজটা আসছে, মানে অডিও কোয়ালিটিটা। যেহেতু এখানে গাড়ি চলছে, গাড়ির আওয়াজগুলো শোনা যাচ্ছে কিনা সেটাই শোনার জন্য এটা মোবাইল ক্যামেরা দিয়ে রেকর্ড হলো, এখনও পর্যন্ত এটা অন করেনি, এটার সঙ্গে কানেক্ট করা আছে মানে আমার মোবাইলের সঙ্গে, সেটাই আমরা দেখবো কিভাবে হচ্ছে। চলো শেষ অবধি দেখতে থাকো। এটা অন করলাম, পিছন দিয়ে গাড়ি চলছে, তোমরা দেখতে পাচ্ছ। কায়েসের ওখানে একটা মাইক লাগানো আছে, এই যে মাইকটা গ্রিন আরো Wireless মাইক্রোফোন দুটো আছে।
শোনা যাচ্ছে? এই মাইকটা হালকা বেশ, মানে বেটার।
তুই কিছু বল, টোটাল শোনা যাবে।
ডিজিটেকের যেটা আছে ওটা ভারী, এটা হালকা, ভালো জিনিসটা,
অনেকটা বড়, এটা হালকা প্লাস দেখতে পাচ্ছি যে কানেক্ট হয়ে আছে, সবুজ আলোটা জ্বলছে ওখানে, স্পষ্ট বোঝা যাচ্ছে।
বুঝেছো?
এবার আমরা ওদিকে যাব, গিয়ে দেখবো যে কতটা ভালো ফুটেজটা আসছে। চল, আর কতটা দূর থেকে নিচ্ছে, একজন উপরে থাকলে হয়তো ভালো হতো।
হ্যাঁ, এটাও এটাও দেখতে হবে।
এটা ব্যাক সাইড দিয়ে কথা বললে সাধারণত কেটে কেটে যায়, একটু আওয়াজ না কাট হয়ে আসে, ক্লিয়ারলি বোঝা যায় না।
হুম, ওটাও দেখতে হবে কতটা দূর থেকে যাচ্ছে না যাচ্ছে। ভালো লাগলে আমিও নেবো এটা, কারণ আমার একটা ব্লুটুথ মাইক লাগবে আমার।
এবার সাধারণত উল্টো দিক দিয়ে বললে কথাগুলো আসে না, এবার আমরা হম আমরা উল্টো দিক দিয়ে বলছি।
হুম, কারণ আমার ওই নর্মাল মাইকটা না কাজ করছে না।
আর এই আওয়াজটা, গাড়ির আওয়াজগুলো কতখানি কাট হচ্ছে, মানে গাড়ির আওয়াজটা কি আসছে, আমরা কিন্তু খুব জোরালো আওয়াজটা পাচ্ছি গাড়ির আওয়াজটা, এটা ক্লিয়ারলি মানে এবার এতটা ডিস্টেন্সে কেউ ভিডিও করে না, তোমরা দেখতেই পাচ্ছ এটা কতখানি ফিট হবে, কতটা একশো ফিট আশি পঞ্চাশের বেশি হবে।
হ্যাঁ, এতটা যথেষ্ট, আর দরকার নেই। হ্যাঁ, এটা না না একশো হবে না, তাও পঞ্চাশ ফিট তো অবশ্যই, পঞ্চাশ ষাট ফিট তো অবশ্যই। হুম,
এখান থেকে এটাই তো বিশ ফিট, এই যে তো পনেরো ফিট, এটা পনেরো পঁয়তাল্লিশ, ও পঞ্চাশ, ও গুড আইডিয়া, পঞ্চাশ ষাট ফিট আছে আজকে দূরত্বে।
না
এবার দেখি এত দূর থেকে ভিডিও করে না, এবার আমরা এত দূর থেকে করছি।
এতখানি দূরে তো আর কেউ ভিডিও করে না।
এই মাইকটার একটা বিশেষত্ব হচ্ছে মাইকটা সরু, যেহেতু গ্রিনারের মাইক, এর আগে জে থার্টিন আমরা জে থার্টিনের আমি ইয়ে করেছিলাম, খুব ভালো মাইক ওটা। এটা হাজারের মধ্যে বেস্ট কিনা সেটাই জানার জন্য এই যে গ্রিন আরো তোমাদের ওখানে আমি দেখালাম। তো কায়েসের যদি ভালো লাগে ও নিবে, যেহেতু ও পড়াচ্ছে অনলাইনে।
হ্যাঁ, আমার এটা আমি একটা খুঁজছি, এমনিতেও মাইক খুঁজছি।
হ্যাঁ, ও মাইক খুঁজছে অনেকদিন ধরে, আমি বিভিন্ন রকমের, হ্যাঁ সেটাই।
ক্লাস নেওয়ার সময় না হলে মাইক না থাকলে না খুব জোরে চিৎকার করতে হয়, গলাটা এই।
এবার এত দূর থেকেও যে আমাদের অত কাছে যেতে হবে না, এখানে থাক দেখ।
হুম,
এবার এত দূর থেকে বলছি, এখান থেকে যদি স্পষ্ট আসে আওয়াজটা, আর সব থেকে বড় কথা আমি এখানে চেক করার জন্য যে কতটা দূর থেকে আসছে, প্লাস এই যে নয়েজটা রিডাকশন হচ্ছে কিনা, মানে এই যে গাড়ি যে চলাচল করছে, বাইক যে চলাচল করছে, এটা কিন্তু জোরালো আওয়াজ হচ্ছে, এই আওয়াজটা পুরোপুরি মিউট হচ্ছে কিনা বা কতখানি মিউট হচ্ছে, কতটা ভালো ক্লিয়ারলি স্পষ্ট আওয়াজটা আমরা শুনতে পাচ্ছি, সেটার জন্য ভিডিওটা করা।
ওখানে এদিকে ওরা কিছু লেখা আছে তো,
এবার তুই ওখানে গিয়ে বল, আমি আর একটু দূরে যাবো নাকি ওটাই ভাবছি, দূরে যাওয়ার দরকার নেই। এবার আমি এদিকে যাচ্ছি, উল্টো সাইডে আওয়াজটা কেটে কেটে আসছে।
noise reduction, intelligent noise reduction, reverb mode, long battery life, portability, nice.
যদি clearly এভাবে উল্টো দিকে মুখ করে বলার পরেও যদি আওয়াজটা ক্লিয়ারলি শোনা যায়, তাহলে এর থেকে বেস্ট মাইক কিছু হয় না, যেহেতু দামটা অনেক কম। কি বন্ধ হয়ে গেছে ভিডিওটা?
চলছে।
কিন্তু ওই স্লিপ মোডে যেরকম চলে যায় ওরকম হয়ে গেছিল।
ও স্লিপ মোডে চলে যায় অনেক সময়, কারণ স্ট্যান্ড করা আছে তো।
ঠিকই আছে, আচ্ছা দেখি।
তো ওভারঅল বেশি লেন্দি করবো না ভিডিওটা, তোমরা নিজেরা শুনে নিয়ে তোমরাই বলবে যে অ্যাকচুয়ালি কতটা ভালো নয়েস রিডাকশনটা, এর কতটা পাওয়ারফুল, নাকি মোটামুটি কাজ করছে, নেওয়া যাবে কিনা। যদি তোমাদের ভালো লাগে আমি বলবো, আমিও শুনবো একটু পরে, শুনে নিয়ে যদি এটা ভালোভাবে নয়েস রিডাকশন করে থাকে তাহলে আমি বলবো যে হাজারের মধ্যে এর থেকে বেস্ট, আমার নশো টাকা পড়েছিল, নশোর মধ্যে এর থেকে বেস্ট কোনো মাইক্রোফোন হতে পারে না, মানে আমাকে ভালো লাগলো আর কি।